এই যে এই ল্যাম্পগুলো থেকে যা লুট পাবো তা দিয়েই খেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ।
হ্যাঁ গাইস, ফ্রি ফায়ারের নতুন আপডেটে ম্যাপের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এই ল্যাম্প লাইটগুলো।
আর আজকে আমরা এই ল্যাম্প লাইটগুলো থেকে লুট করব এবং লুট করার পরে যেইটুকু লুট পাবো তা দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা র্যাঙ্ক ম্যাচ।
মানে এই ল্যাম্প লাইটগুলো ছাড়া আমরা আর কোনো লুট নিতে পারবো না। তো আমরা এই ল্যাম্প লাইটগুলো থেকে যতটুকু লুট পাবো তা দিয়েই আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইস, আর একটাও মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, please start our today's video. র্যাঙ্কে আরও একটা ম্যাচে নেমে যাচ্ছি আমরা পিকেতে।
গাইস, আজকে চ্যালেঞ্জটা খুব খুব খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা একটা অনেক ভয়ঙ্কর চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আজকে চ্যালেঞ্জটা হচ্ছে ম্যাপে বিভিন্ন জায়গায় ল্যাম্প লাইটগুলো থাকবে, এই ল্যাম্প লাইটগুলো থেকে আমরা যা লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে গাইস। তো আমরা এম ফোরটিন পেয়ে গেছি এক লেভেল, এই যে ল্যাম্প লাইটগুলোর যে লেভেল আছে থ্রি লেভেল এয়ারড্রপের মতো। তো ফার্স্ট যে লেভেল ওয়ান লেভেল ওইটা খুলে ফেলছি, ওইটা খুলে হচ্ছে আমরা এম ফোরটিন পাইছি। আর এখানে একটা ইনিমও আছে, ওটার হালকা একটু ড্যামেজ দিছি। দেন হচ্ছে ওইটা যে যে পিকে যেই ঘরটা আছে ওই ঘরটা ছোট, ওইটাতে কাবার নিচে কাবার নিয়ে ওল মেরে রাখছে গাইস। আচ্ছা, আমরা এখানে যে টু লুট হয়ে গেছে, ওই যে চান্দুর দেখা যাচ্ছে, চান্দুরে মারবো, যাকে ওরে হেডশট দিয়ে মারা লাগবে। আরে ভাই, যেই কথা সেই কাজ, ওরে হেড দিয়ে না ফেরার দেশে পাঠাই দিছে গাইস। তো গাইস তোমরা দেখতে থাকো, ওই যে আরেকটা চান্দু আসছে, চান্দুর তো মারা লাগবে গাইস। এই যে চান্দু দুইটা খায়, ওই ড্যামেজ খায় আসছে কোথা থেকে জানি। আর তারপর আমি দুইটা মারছি এম ফোরটিন দিয়ে, দেন হচ্ছে ওই মরে গেছে। এম ফোরটিনে ভালো একটা ড্যামেজ দিয়েছে গাইস, সাতান্ন সাতান্ন করে ড্যামেজ দেয় ভাই, বুঝতে পারতেছো? সাতান্ন সাতান্ন একশো চোদ্দ। এই যে চান্দু আরেকটা মারতেছে বিশ থেকে। Chandu wait, just wait and see. Chandu damage খাইছে, আবার কাভার নিয়ে গেছে, ওয়েট। আর চান্দু দাঁড়াও, তোমাদেরকে এমন ভাবে মারা লাগবে ভাই, ইনিমি পুরা ভরা, পিকে ইনিমি ভরা। এই যে আরেকটা কিল করে ফেলছে, ওই যে আরেকটা চান্দু, ওটা হালকা ড্যামেজ খেয়ে সামনের দিকে চলে যাচ্ছে, ওরে যাইয়ে আমার মারা লাগবে, কারণ ওই যদি পালায় যায় পরে কিলটা মিস হয়ে যাবে। এই যে চান্দু আবার, আরে ভাই এত পরিমাণ ইনিমি, ওই অলরেডি চারটা কিল হয়ে গেছে গাইস, আর একটা মারতেছে আমারে, মানে মানে আমি একটা মারি চার পাঁচ দিয়ে মারতেছে। এই যে চান্দু ড্যামেজ খাইছে, ওয়েট, ওরে হালকা করে মারা লাগবে। এই যে চান্দু যাও গা, আরে সুন্দর, কি সুন্দর করে এরা ভাগতে চাইছিল ভাই, ওরে তো ভাগতে যাবো না, কারণ ওই ভাগতে গেলে আরেকজনের কাছে কিল হয়ে যাবো গাইস। আমাদের আজকে চ্যালেঞ্জটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ চ্যালেঞ্জটা হচ্ছে গেমে সুপার ডপের মতো যে ল্যাম্প লাইটগুলো আছে, ওই ল্যাম্প লাইটগুলো থেকে লুট করে যতটুকু লুট পাবো তা দিয়ে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে গাইস। আজকে আমরা এই ভয়ঙ্কর চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। ওরে ভাই, এখানে তো ফাইট চলছিল, এখানে ওয়াল মার রাখছে, চান্দুরা কই গেছে? আমি এখানে একটু ওই যে ইপিটা বাড়াই নেই, ইপি বার হয়ে গেছে। ওই যে ভাইরা এই যে ফাইট করতেছে, গোলাগুলি করতেছে। আচ্ছা আমি দেখি ওই যে এই যে টোকেনটা আছে, টোকেনটা নিয়ে নেই, পাঁচশো টোকেন বা এক হাজার, পাঁচশো টোকেন বা এক হাজার টোকেন হয়ে গেছে। ওই যে চান্দু আছে এখানে, এই যে চান্দু ড্যামেজ, ফুল ড্যামেজ খাইছে ভাই। আচ্ছা ওইটা ঘুরে যাওয়া লাগবে, এখানে থাকা যাবে না, ঘুরা যাই গাইস। দেখি এখানে এনিমি আসেনি। আর যেটারে মারছে এটা তো ফুল ড্যামেজ খাইছে, মরলো না কেন ভাই? এত ড্যামেজ খাওয়ার পরে মরলো না কেন?
যে চান্দু এখানে আছে কিনা আর দেখি, ওয়েট এন্ড সি গাইস, তোমরা দেখতে থাকো, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আর হচ্ছে চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর একটু কষ্ট করে গাইস ভিডিওটা লাইক করে দাও। ওই যে চান্দু গাইস, এই যে ড্যামেজ খায় এই দিক দিয়ে আসছে চান্দু, ভাগতেছিল চান্দু, এই যে সুন্দর করে চান্দের দেশে চান্দুরে পাঠাই দিছি। চান্দুরে একটু স্বাগত জানাই গাইস, রোজ দিয়ে ওরে স্বাগত জানাই দিছি, আর হচ্ছে ওরে বোম ব্লাস্ট করে দিছি গাইস। আচ্ছা যাই হোক, আমরা অলরেডি আমাদের ছয় কিল হয়ে গেছে পিকে। দেখি আমরা আর কোনো এনিমি পাই কিনা। এই যে স্ক্যানারটা ফাটাই, এই যে স্ক্যানার ফাটাইতে ফাটাইতে আমাদের আরেকটা মারা দিছে গাইস, দুইখান থেকে মারতেছে, দুইটা, একটা ডান পাশে একটা বাম পাশে। এই যে চান্দুর হেডশট দেওয়া লাগবে গাইস, হেডশট খাইছে ফার্স্টে হোয়াইট ড্যামেজ, দেন হচ্ছে রেড শট গাইস। যে এই যে চান্দু ভাই, কোনো কথা নাই, এগুলো কি হেডশট ভাই? এগুলো তো হেডশট না, এগুলো মাখন গাইস, মাখন মাখন।
তো গাইস পিকে আমাদের হচ্ছে আট কিল হয়ে গেছে। দেখি এখানে আর কোনো এনিমি আছে কিনা। যাই হোক আমরা হচ্ছে এই গাড়ি আছে, গাড়িটা অটোটা, এই যে অটো, অটো নিয়ে একটু ঘুরে আসি। এই যে চান্দু আমরা এখানে চলে আসছি। এই যে পিছন থেকে মারতেছে গাইস, এই যে অটো থেকে নামা লাগবে, সুন্দর করে ওটা মারা লাগবে। দেখি হেডশট দিতে পারি কিনা। আরে ভাই আবারও হেডশট, মানে আজকে এম ফোরটিন দিয়ে পুরো উড়াই দেবো, সব এনিমিকে একবার উড়াই দেবো। যাই হোক গাইস একটা কথা বলতে ভুলে গেছি, আমরা হচ্ছে ওইখানে একটা গ্রোজা এক্সও পাইছিলাম, বাট ওইটা বলতে ভুলে গেছিলাম। সো আমরা এখানে বিমান শক্তিতে চলে আসছি। এখানে আরেকটা ল্যাম্প লাইট আছে, এখন এই ল্যাম্প লাইট থেকেও গান পাইছি একটা M eighteen eighty seven short gun, যেটাকে টু বি সরি ওইটা আর বলা লাগবে না গাইস। যাই হোক ঠিক আমরা এই যে গাড়িটা চেঞ্জ করে নেই, দেখি এই গাড়িটা নিয়ে আমরা কোনো এনিমি পাই কিনা। আমরা ক্লোকটা চলে আসছি গাইস, এখানেও একটা ল্যাম্প লাইট আছে। এই ল্যাম্প লাইট থেকে যদি কোনো ভালো গান পাই তাহলে এটাও চেঞ্জ করে ফেলবো। আর I hope এখানে এনিমি আছে, আমরা যদি এখানে কোনো এনিমি পাই তাহলে আমরা হচ্ছে এনিমি গিয়ে মেরে আমাদের কিলের সংখ্যাটা বাড়িয়ে নেব, কারণ আমাদের মাত্র নয়টা কিল হয়েছে গাইস, আরো অনেক কিল লাগবে আমাদের। সো আমরা আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে পুরোটা র্যাঙ্ক ম্যাচ আজকে গাইস কমপ্লিট করা লাগবে। শুধু এই ল্যাম্প লাইট গুলো থেকে যে লুটটা পাবো সেই লুটগুলো দিয়েই পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে। এবার আমরা যেভাবেই খেলতে পারি, কিল না করতেও পারি, বাট আমি আমি চাইতেছি মেনলি কিলটা একটু বেশি করতে, দশ পনেরো কিল করতে আর কি। যাই হোক গাইস আমরা এখানে এই যে ল্যাম্প লাইটের দুই লেভেল খুলে ফেলছি। এখানে হচ্ছে ইউএমপি দিছে, বাট আমরা ইউএমপি নিব না। এই যে চান্দু একটা মারতেছে গাইস, ওরে বাবা, ভাবছে যেটা ভাবছে এটাই মানে যেটা ভাবছে ওইটাই হচ্ছে। এনিমি চলে আসছে, এই যে ওয়াল মারা ওরে গ্লিচ খাওয়াই দিছে গাইস, এই যে ছুটে গেছে গাইস। আচ্ছা যাই হোক ওই ভাগতেছে গাইস, ওরে দেখা লাগবে। এ চান্দু কই ঢুকলো ভাই, এই যে আবার মারতেছে ভাই, মানে কোন দিকটা যে কোন দিক থেকে মারতেছে বুঝতে পারতেছি না ওরে, মানে ওর কি নেটওয়ার্ক প্রবলেম নাকি আমার নেটওয়ার্ক প্রবলেম, কোনটা মানে কোনটাই বুঝতে পারতেছি না। ওই চান্দু কই গেল ভাই, মানে জিন নাকি ওই কোথা থেকে কোথায় যায় বুঝতে পারতেছি না, ওই নিমিষ হয়ে গেছে, হাওয়ার সাথে সাথে নিমিষ হয়ে গেছে, এখন খুঁজে পাই না। যাই হোক গাইস এখানে আমরা পুরো ল্যাম্প লাইটটা লোড করে ফেলছি। এখানে এম টেন পাইছি গাইস তিন লেভেলের ভাই, পুরো একটা জোস, মানে এম টেন ম্যাক্স পাই গেছি ভাই, কোনো কথা নেই, আগুন। আজকে খেলা হবে উড়াদুরা guys. M ten এম টেন ফোরটি ম্যাক্স আর হচ্ছে এম ফোরটিন গাইস, এই দুইটা দিয়ে খেলতে হবে আজকে। পুরাই জোস লেভেলের একটা খেলা হবে। আর আর অ্যালাইভ আছে মাত্র বারোটা গাইস। এই বারোটা প্লেয়ার মারলে মারতে পারলেই আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। সো গাইস তোমরা দেখতে পারো এই যে এখানে হচ্ছে এনিমি আছে গাইস। এই যে চান্দু এখান থেকে সাউন্ড হইতেছে, ওই পাশে এনিমিটা জানলা দিয়ে ঢুকে দেখি, ওই যে চান্দু পাইছি, মারো ভাই, আহ দুইটা শট দিয়ে একবার চান্দের দেশে পাঠাই দিছি চান্দুরে। ওর একটু বোম ব্লাস্ট করে একটু দেখাই দিই গাইস। যাই হোক, আমাদের আজকে মানে যে এনিমিটাকে মারি ওইটারে মারি বোম ব্লাস্টে ইমোটটা দিতেছি আর কি, এমনি নর্মাল দিয়েছি। এই যে চান্দু আরেকটা সামনে দেখতে পাচ্ছি গাইস, ওইটারে মারা লাগবে এম ফোরটিন দিয়ে। এই চান্দুর গাইস এম ফোরটিন দিয়ে একবার উড়াই দেবো গাইস। এই যে ড্যামেজ খাইছে এন্ড ফুম কিল করে দিছে গাইস। এই যে আরেকটা পিছন থেকে মারতেছে, বাবা চান্দু কত সুন্দর করে আমার মারতেছে, ওরে হেডশট দেওয়া লাগবে গাইস। ওয়েট ওয়েট জাস্ট, ওরে আরেকজনে মিললে এই যে নক করে দিছে ওরে। ভাই সোলো ম্যাচ খেলতেছে, ওই নক হলো কেমনে? ও বুঝছি, ওর তো কাছে ওয়েজলেন আসলো গাইস, তো ওয়েজলেন নিতে চেয়েছিল, বাট আমি ওর ওয়েজলেন নিতে দেই নাই। এই যে গ্রেনেড মারতেছে ভাই, মানে ওই পাগলা পুরা শেয়ানা পাগলা গাইস। এই যে লাফায় লাফায় চলে আসছে এখানে, এই যে এম টেন, এম টেন দিয়ে চাতা দিয়ে দিছি গাইস। আমার আবার রাইডেন ক্যারেক্টার দিয়ে আটকাই দিছে, ওরে তো চাতা দিয়ে একবার চাঁদ এসে বাড়াই দিব। আরে ভাই নিচে পড়েছে, আহ আরে ভাই আমার কি চান কপাল ভাই রে ভাই, আমি আবারও পুনরায় রিভাইভ পাইছি, এটা কোনো কথা গাইস? এটা কেমনে হইলো বুঝলাম না। আবার এই রে ভাই, তোমরা আরেকটা জিনিস খেয়াল করছো, এই যে আমার কাছে যে এম টেন ছিল, এম ফোরটিন, এম টেন ছিল আর হচ্ছে এম ফোরটিন ছিল, ওই দুটো আমার কাছে আছে, আমার কাছে আমার ফুল লুট আছে ভাই। কি একটা সিস্টেম দেখছো। আচ্ছা যাই হোক, আমরা এনে ফ্যাক্টরিতে নামি, এখানে নাইমে একটু ওয়েট করে দেন হচ্ছে দেখি এনিমি আছে কিনা। যাই হোক দেখি এনিমি আছে কিনা, ওয়েট ওয়েট ওয়েট। এই যে চান্দু হেডশট খাইছে ভাই, এই রে চান্দু ওয়ালটা মেরে দিছে রে, অল্পের লেগে আছে। এই আরেকটা বাম পাশে, এই যে ওয়েট, ওরেই মারি দেয়া, ওয়েট ওয়েট, ইনিমি এনে তিন চারটা গাইস, এটা দেখি আমার দেখলে শেষ। ওই যে চান্দু আরেকটা, আরেকটা এই যে ড্যামেজ খাইছে ওটা ফুল। এই যে চান্দু একটা কিল হয়ে গেছে, ওই চান্দুর দেখি হেডশট দেওয়া লাগবে। এই যে চান্দু হেডশট খাইছে, হেডশট খায় হচ্ছে নক হয়ে গেছে, মানে ওই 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 নিমি হয়জল্যান্ডটা ওই নিছে, ওই নিয়ে হচ্ছে ডাউন হয়ে গেছে আর কি। সিং সোলো ম্যাচে হচ্ছে গাইস ওরা হয়জল্যান্ড নিয়ে হচ্ছে নকডাউন হচ্ছে, আবার হচ্ছে রিভাইভ নিচ্ছে আর কি। তো গাইস আর প্লেয়ার হচ্ছে মাত্র চারটা, তো দেখা যাক এই চারটা থেকে আমি কয়টা কিল করতে পারি। অলরেডি আমার তেরোটা কিল হয়ে গেছে। আমি বলছিলাম দশ পনেরোটা কিল করা লাগবে, যাই হোক আমার তেরোটা কিল হয়ে গেছে। অ্যালাইভ আছে আরো তিনটা, মানে আমাকে নিয়ে চারটা আর কি, আমাকে ছাড়া তিনটা, তাহলে দুইটা যদি করতে পারি তাহলে পনেরোটা কিল হবে। আর আমি হচ্ছে যারে নক করছিলাম সে হচ্ছে রিহ্যাব নিয়ে নিছে, অরিজিনাল ইউজ করে। ওই যে চান্দু বাঁচতেছে, ওয়েট ওয়েট চান্দু এবার কোথায় থেকে বাঁচতে বাঁচবা তুমি, বাঁচবা কিভাবে? ওর তো পুরো হেলথ খাইয়া দিছে গাইস। এবার আসো চান্দু, এই যে ভাই কি মানে কি কমু, একটা ইমোট খাও তুমি, নাও।
এই যে ভুম ভুম করে দিছে গাইস, ওরে এত সুন্দর করে মাইরটা দিছে গাইস। আর মাত্র তিনটা লাইভ আছে, আমাদের চোদ্দটা কিল হয়ে গেছে। পনেরোটা কিল করতে হলে আর একটা কিল হলেই চলবে গাইস। এই যে একটা অ্যালাইভ মরে গেছে, একটা প্লেয়ার এমনি মরে গেছে, আর একটা অ্যালাইভ আছে, লাস্ট অ্যালাইভ গাইস। ওরে মারতে পারলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট ভুয়া হয়ে যাবে। এই যে চান্দুরে, ওই চান্দু ড্যামেজ খেয়ে আসলো নিজে নিজে, ওই যে ফাইট করে ড্যামেজ খেয়ে গেছিলো এন্ড ওরে দুইটা শট দিছে, মরে গেছে। তো গাইস আজকের ভিডিওটা আমরা কমপ্লিট করে ফেলছি। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাও, এন্ড হচ্ছে পরের ভিডিওতে কি চ্যালেঞ্জ করব তোমরা সেটাও কমেন্টে জানাই দিও। আর হচ্ছে আজকের মতো এখানেই শেষ। Tata, bye bye, see you next video. Thanks for watching guys, আল্লাহ হাফেজ, বাই বাই।